চলুন একটু গল্প করি। যারা আমাকে নিয়ে হাসাহাসি করছো যে কেমন সব ছেড়ে ঢাকা খাটছিস না, তাদের নিয়ে আমার কোনো অভিযোগ নেই। তারা কোনো কালেই আমার বন্ধু কিংবা শুভাকাঙ্ক্ষী ছিল না। মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউন আসবেই, কখনো খারাপ আবার কখনো ভালো, এতে অহংকার করার কিছু নেই। মহান আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছে, এখনও ভালো আছি আলহামদুলিল্লাহ। দুই হাজার দশ সালের কোনো এক শুক্রবারে আমি আমার অনেক স্বপ্ন নিয়ে দোকান উদ্বোধন করি। আল্লাহর রহমতে প্রথম দশ বছর খুব ভালো চলছিল। বিপত্তি হয় বিশ সালে। সব ঠিকঠাক ছিল, কিন্তু জীবনে বড় ছন্দপতন ঘটে। সমস্যার পাহাড়গুলো এতটাই বেড়ে যায় যে সামলে নেওয়া আমার পক্ষে অসম্ভব হয়ে পড়ে। অবশেষে আমার দোকান তালা লাগিয়ে পাড়ি জমাই ঢাকায়। নতুনভাবে জীবন গড়ার প্রচেষ্টা শুরু করি। শুরু করলেও অত্যন্ত কঠিন ছিল আমার জন্য। অনেক কঠিন সময় পার করছি, কিন্তু হাল ছাড়িনি। মহান আল্লাহ তাআলার উপরে ভরসা রেখেছি, সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। জীবনে যেমন খুব ভালো সময় এসেছে, তেমনই আবার খুব খারাপ সময় এসেছে। সব অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে জীবনে কখনো কোনো কিছুতেই অহংকার করা উচিত নয়। সুখ এবং দুঃখ উভয় জীবনের অংশ। খারাপ সময় এলে ধৈর্য ধারণ করতে হবে এবং লড়াই করে যেতে হবে। আমি বিশ্বাস করি মহান আল্লাহ তাআলা আমাকে একদিন সফলতার শিখরে নিয়ে যাবে। জীবনে যারা আমাকে নিয়ে হাসাহাসি করছো তাদের নিয়ে আমার কোনো অভিযোগ নেই, বরং আমি চাই সবাই জীবনে সুন্দরভাবে গুছিয়ে নেক এবং খারাপ সময়ের মোকাবিলা করার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকুক। আজ আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জীবনের প্রতিটি মুহূর্তের জন্য আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। আসলে কথা বলার ছিল অনেক, অনেক কথা বলতে চাই, কিন্তু বলতে পারি না। সবাই আমার জন্য দোয়া করবেন। জীবনের দারুণ একটা অধ্যায় পার করছি। জীবনের এই ছন্দহীন জীবনে গুছিয়ে নেবার জন্য যতটুকু প্রচেষ্টা আমি করছি, আল্লাহ তাআলা আমাকে যেন আবার সাবেক আমার জীবন জীবিকায় ফিরিয়ে নিয়ে যেতে পারে, সেজন্য সবার কাছে আমি দোয়া প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুবান্ধব কিংবা প্রতিবেশী, আত্মীয় স্বজন বিপদে পড়লে তাকে নিয়ে হাসাহাসি করার কিছু নেই, মানসিকভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন। কে জানে আল্লাহ তাআলা আপনার আজকে ভালো সময়, খারাপ সময় আসতে কতক্ষণ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।